আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাস, আজকের আলোচনাটা করব হচ্ছে মূলত জন্ম নিবন্ধন করা নিয়ে। যেহেতু জানুয়ারি মাসে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করবেন যারা, তাদের হচ্ছে জন্ম নিবন্ধন খুবই জরুরি একটা বিষয়। এই আলোচনার মধ্যে উঠে আসবে যে আমাদের যে সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড অফিসগুলো আছে, কাউন্সিলরের যে কার্যালয়গুলো আছে, এই জায়গাতে যাদেরকে বসিয়ে রেখেছেন সেই সচিব, সেই কম্পিউটার অপারেটর, তারা কতটা একাগ্রতা, তারা কতটা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেন, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের আলোচনা। এরকম অনেক ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোতে কাউন্সিলররা দীর্ঘদিন ধরে তারা ভোটে জিতে আসছেন এবং দায়িত্ব পালন করছেন, কিন্তু তারা কখনো এই যাদের কাছ থেকে ভোট নেন তাদের অধিকার তারা কিভাবে বুঝে পাবেন এই বিষয় নিয়ে তারা কখনো কনসার্ন ছিলেন না। তাদের কাজই ছিল হচ্ছে পাঁচ বছর পরে জনগণের দরজায় যাব, ভোট কিনব, জনগণকে চা পানি খাওয়াবো, রাস্তার মোড়ে মোড়ে ক্লাব বানাবো, ক্লাব বানিয়ে হচ্ছে চা পানি খাওয়াবো, ভোটের দিন রিক্সা বা অটো দেব, সেই রিক্সা বা অটোতে করে হাসতে হাসতে যে আমার মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে। এই একদিন তারা ভোট নিয়ে জনগণের কাছ থেকে বাকি চার বছর তিনশো চৌষট্টি দিন জনগণের সাথে যেরকম ব্যবহার করে, তার অধীনস্থ যারা কর্মকর্তা থাকে, অর্থাৎ কাউন্সিলর অফিসে যে সচিব থাকেন, যে কম্পিউটার অপারেটর থাকে, তারাও এই রাষ্ট্রের এই জনগণের সাথে, এই ওয়ার্ডের এই জনগণের সাথে তুচ্ছ তাচ্ছিল্য, এমনকি কুকুরের মতন ব্যবহার করে। জনগণ যে রাষ্ট্রের মালিক, এটা তারা তোয়াচই করে না। তো এখন ডিসেম্বর মাস, সামনে জানুয়ারিতে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করতে হলে আপনারা অনেকেই কাউন্সিলর অফিসে যাচ্ছেন জন্ম নিবন্ধন করানোর জন্য অথবা জন্ম নিবন্ধন সংশোধন করানোর জন্য।
তো জন্ম নিবন্ধন করানোর জন্য যদি আপনারা যান কাউন্সিলর অফিসে, তো ওখানে যারা সচিব যারা বসে থাকেন মহাজ্ঞানী, তাদেরকে তো নতুন করে আর পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নাই। মানে তাদেরকে যে আসলে কোন পশুর সাথে তুলনা করলে তুলনাটা সঠিক হবে এটা আমার জানা নাই। তা আপনি একদম নিরীহ একটা মানুষ, পাঁচ বছর পর পর আপনার দায়িত্ব অধিকার আসে একটা ভোট দেওয়ার, আপনি কোন মানুষটাকে ভোট দেন এটাও আপনাদের একটু ভেবে দেখা উচিত। যে মানুষটা আগামী চার বছর তিনশো চৌষট্টি দিন আপনাকে শোষণ করবে, আপনার বয়স্ক বাবা মার বয়স্ক ভাতা দেবে না, আপনার গর্ভবতী স্ত্রীকে মাতৃত্ব ভাতা দেবে না, আপনার বাচ্চা হলে তাদেরকে শিশু ভাতা দেবে না, সরকার থেকে কিন্তু এগুলো চালু আছে। এগুলো তারা কি করে? এগুলো এই ওয়ার্ড অফিসে যে লোকগুলোকে নিয়োগ দেওয়া আছে এদের মাধ্যমে বিভিন্ন সিস্টেমে একান্ত তাদের নিজেদের মানুষকে দেয় এবং এমন এমন লোকের মাধ্যমে তারা এগুলো করায়, দেখা যায় যে সেই লোকের মাধ্যমে পরোক্ষভাবে টাকাগুলো কাউন্সিলরের পকেটেই যায়। হুম, পরোক্ষভাবে এর সুবিধা ভোগ করে কাউন্সিলরই অথবা কাউন্সিলরের একান্ত নিজের মানুষগুলোকে দেয়, পুরো ওয়ার্ডের জনগণগুলোকে দেয় না। তো যাই হোক, আজকে বয়স্ক ভাতা, শিশু ভাতা, মাতৃত্ব ভাতা এই ভাতাগুলো নিয়ে আলোচনা না, আজকে মূলত আলোচনা হলো জন্ম নিবন্ধন। আপনি যদি আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করতে অথবা সংশোধন করতে যদি আপনি কাউন্সিলর অফিসে যান, প্রথমে আপনি কোন ওয়ার্ডের মানুষ এইটা আপনাকে প্রমাণ করতে করতে মনে হয় যে পুলসিরাত পার হইতে হবে ওই সচিবের কাছে। এই আমার বাসা ভাই এখন বিশ নম্বরে, আমি আগে উনিশ নম্বর ওয়ার্ডে থাকতাম, তাই এখানে কেন আসছেন, আপনি উনিশ নম্বরে যান। ভাই আমি তো এখন বিশ নম্বরেই থাকি। না, এইগুলো আর কোনো কথা না, আপনার কাজ উনিশ নম্বরেই হবে। এই নানা খানা পেঁচিয়ে হয়তোবা এমনও হতে পারে আপনাকে দুই কাউন্সিলরের অফিস আগে কত সময় ঘুরালো, কয়েকদিন ঘুরাইলো। আচ্ছা, এরপরে আপনি ওই পুলসিরাত পার হইলেন না, আপনার জন্ম নিবন্ধন সংশোধন অথবা আপনার জন্ম নিবন্ধন এই অফিসেই হবে, ধরে নেন আর কি, মানে আপনি যে অফিসে গেছেন সেই অফিসেই হবে। এইবার সচিব সাহেবকে আপনি বললেন যে ভাই আমার বাচ্চার জন্ম নিবন্ধনের জন্য কি কি লাগবে নতুন জন্ম নিবন্ধনের জন্য। তো নতুন জন্ম নিবন্ধনের জন্য আপনার লাগবে হলো আপনার জন্ম নিবন্ধন, আপনার স্ত্রীর জন্ম নিবন্ধন, যে বাড়িতে আছেন সেই বীরের সেই বাড়ির পানির বিলের কপি, মানে ইউটিলিটির কপি, অর্থাৎ বিদ্যুৎ বিলের কপি বা পানির বিলের কপি, অথবা খাজনার রসিদ, আর হচ্ছে বাচ্চার টিকা কার্ড যদি থাকে যেখানে বয়স প্রমাণ করবে বা জন্ম তারিখ প্রমাণ করবে, অথবা বাচ্চা যদি হাসপাতালে হয় তবে সেই হাসপাতালে ছাড়পত্র, এই জিনিসগুলো নিয়ে আসবে। সাথে কি নিয়ে আসবেন? সাথে নিয়ে আসবেন আপনি সচিবদের জন্য উপঢৌকন দুইশো টাকা নিয়ে আসবেন নগদ। তো জন্ম নিবন্ধন করতে কি দুইশো টাকা লাগে সচিব সাহেবরা? কি দুশো টাকা কি কাজে লাগে সচিব সাহেব জন্ম নিবন্ধন করতে? জন্ম ও মৃত্যু নিবন্ধনের যে কার্যালয় আছে সেই কার্যালয়ের ওয়েবসাইটে কি দেওয়া আছে এই ব্যাপারে? দেওয়া আছে যে আপনার বাচ্চার বয়স যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে হয় তাহলে আপনি জন্ম নিবন্ধন করতে পারবেন শূন্য টাকায়, কোনো টাকা লাগবে না। যদি ছেচল্লিশতম দিন থেকে পাঁচ বছর পর্যন্ত আপনি জন্ম নিবন্ধন করাতে পারবেন আপনার বাচ্চার মাত্র পঁচিশ টাকায়। পাঁচ বছর একদিন থেকে তার মৃত্যু পর্যন্ত যদি আপনি জন্ম নিবন্ধন করাতে চান তাহলে লাগবে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, কাগজপত্র যেগুলো বলেছে ওগুলো কিন্তু লাগবে, কিন্তু আমি টাকার পরিমাণ বললাম। আচ্ছা, এবার আপনি খুব দুশো টাকা বলছে তো আপনার কাছে খুব বেশি মনে হয় নাই, কিন্তু আপনি খুব একজন ভালো নাগরিক, আপনি ওই যে সচিব সাহেব আপনাকে দুশো টাকা বলেছে, আপনি নাচতে নাচতে খুব আনন্দের সাথে আপনি দুইশো টাকা দিয়ে ওই কাগজপত্র নিয়ে পরের দিন গেলেন। কাগজপত্রগুলো সচিব সাহেব খুব মনোযোগ দিয়ে দেখে আপনাকে জানালো যে এই জন্ম নিবন্ধন তো করা যাবে না, কারণ আপনার এবং আপনার স্ত্রীর যে জন্ম নিবন্ধনের কপি নিয়ে আসছেন এই কপি অনলাইন না, আপডেট করা না, এটা তো হাতে লেখা। একটা জিনিস জেনে রাখেন বা মনে রাখেন, দুই হাজার আট সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার যখন জন্ম নিবন্ধনের কার্যক্রম হাতে নেয় তখন এগুলো সবই ম্যানুয়ালি জন্ম নিবন্ধন হয় হাতে, কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড অফিস থেকে এগুলোকে অনলাইন করা হয়েছে। কিন্তু অনলাইন করার সময় তারা এই জন্ম নিবন্ধনগুলোতে শুধুমাত্র বাংলায় নাম, পিতার নাম, মাতার নাম, বাংলায় অ্যাড্রেস এগুলো লিখেছে, ইংরেজি আপডেটটা তারা করে নাই। তা ইংরেজি আপডেট কারা করবে? ওই যে আপনি করবেন, কারণ আপনার জন্ম নিবন্ধনের আবেদনের কপি দেখেই সে বলে দিল আগে পিতামাতারটা ঠিক করে নিয়ে আসতে হবে।
এখন পিতামাতারটা ঠিক করতে হলে তাহলে কত লাগবে? পিতারটা ঠিক করতে হলে দুইশো, মাতারটা ঠিক করতে হইলেও দুইশো। কেন পিতামাতারটা ঠিক করতে দুইশো টাকা আমি দেবো কেন? যখন পিতামাতারটা আপনারা যখন অনলাইনে আপডেট করেছেন তখন আপনারা ইংরেজি নামগুলো তোলেন নাই কেন? বা তখনই আপনারা এই ওয়ার্ডের প্রত্যেকটা নাগরিককে ডেকে ডেকে বলেননি কেন যে তোমাদের এখন জন্ম নিবন্ধনটা অনলাইনে আপডেট করা হচ্ছে, এগুলো ইংলিশে করতে হবে, তোমরা এসে যোগাযোগ করো, ইংলিশে ইনপুট দেওয়ার জন্য তোমাদের নামের বানান টানান এগুলো দিয়ে যাও। তখন বলেননি কেন? তখন সেগুলো কেন বাংলায় আপনারা করে রাখছেন? তাহলে জনগণকে আপনারা একটা ভোগান্তির মধ্যে রেখেছেন। ওই যে আপনি একটা হাম বড় মিয়া দেখাবেন, আপনার কাউন্সিলর আপনাদের জন্য অনেক কিছু করছে, আসলে তো কাউন্সিলর কিছুই করে নাই। কাউন্সিলর তার ন্যূনতম কাজ যেটা সেটাও করে নাই। আচ্ছা ঠিক আছে, এবার আপনি বাবা মা, আপনার ছেলে মেয়ের তো জন্ম নিবন্ধন তো করতে হইলে আপনাকে তো আপনার ছেলে মেয়ের জন্ম নিবন্ধন যদি আপনাকে নতুন করে করতে হয় বা আপনি যদি সংশোধন করতেই চান, তাহলে তো আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনারটা আর আপনার স্ত্রীরটা আপডেট করতে হবে। এইবার সচিব সাহেবকে আপনি জিজ্ঞেস করলেন যে আমাদেরটা আপডেট করতে হইলে কি করতে হবে, তখন আপনাকে বলবে আপনাদেরটা আপডেট করতে হইলে আবার আপনাদের যেগুলো ম্যানুয়াল আছে জন্ম নিবন্ধন ওটা নিয়ে আসতে হবে, আর সাথে দুইশো টাকা দিতে হবে। কি সচিব সাহেবরা কত ইনকাম হইল? একটা বাচ্চার জন্ম নিবন্ধন করতে আসলাম, তারটাই নিলেন দুইশো, যেখানে বাচ্চার বয়স যদি পঁয়তাল্লিশ দিনের নিচে হয় লাগার কথা শূন্য টাকা, পঁয়তাল্লিশ দিনের উপরে হইলে পাঁচ বছর পর্যন্ত লাগার কথা পঁচিশ টাকা, আর পাঁচ বছর একদিন থেকে তার মৃত্যু পর্যন্ত যদি জন্ম নিবন্ধন করাইতে চান সেখানে লাগে পঞ্চাশ টাকা। নিলেন কত? দুইশো টাকা। এবার সাথে ব্যবসা আরও কি তৈরি হয়ে গেল, ওই যে বাবারটা আর মারটা অনলাইন করেন না, ইচ্ছা করে ওই সময় গাফিলতি করে রাখছেন, এবার তাদের কাছ থেকে আরও দুইশো দুইশো চারশো, মোট কত যোগ হইল? ছয়শো। তা একটা গার্ডিয়ানের কাছ থেকে যদি আপনি ছয়শো টাকা ইনকাম করেন, তাহলে দিনে আপনার ওইখানে যদি দশটা গ্রাহক যায়, দশটা নাগরিক যদি যায় এই সুবিধা নেওয়ার জন্য, এই সেবা নেওয়ার জন্য, তাহলে কত টাকা আপনি ইনকাম করেন? ছয় হাজার। এইবার প্রশ্ন হচ্ছে, ওই যে বাবার এবং মায়ের যে জন্ম নিবন্ধন আপনারা যে সংশোধন করাবেন, ওখানে কত টাকা লাগে? এটাও ওয়েবসাইটে দেওয়া আছে যে আপনি যদি জন্ম তারিখ সংশোধন করতে চান তাহলে আপনাকে আবেদন করতে হইলে একশো টাকা লাগবে। কিন্তু জন্ম তারিখ বাদে অন্যান্য তথ্য, যেমন পিতার নাম, মাতার নাম, পিতার ইংরেজি নাম, মাতার ইংরেজি নাম, জন্মস্থান, এই জায়গাগুলোতে যদি আপনি সংশোধন করতে চান তাহলে আপনার লাগার কথা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। অথচ আপনি চাইলেন কত? দুইশো টাকা। আচ্ছা, এইবার ধরেন কোনো কারণে ওই নাগরিক একটু কনসাস, একটু সচেতন, সে বলল যে আবেদন যদি আমি নিজে থেকে করে নিয়ে আসি বাইরে থেকে, তাহলে ওনাকে একশো টাকা দিতে হবে। আসলে কিন্তু একশো টাকা ফি না, ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। ঘরে বসে আপনি অনলাইনে চালান দিতে পারবেন, কোথাও যেতে হবে না, কোনো ব্যাংকে, কোনো সিরিয়াল, কোনো জায়গায় কিছু করতে হবে না। একেবারে ঘরে বসে নিজের মোবাইল বা কম্পিউটার, স্মার্ট মোবাইল বা কম্পিউটার থেকে আপনি B D ris dot gov dot B D B D B D R I S dot gov dot B D এই ওয়েবসাইটে যেয়ে আপনি জন্ম নিবন্ধনের জন্য নতুন আবেদন, জন্ম নিবন্ধন সংশোধন, জন্ম নিবন্ধন পুনঃমুদ্রণ, যে কোনো কাজ আপনি ওখান থেকে করে আসতে পারবেন। সরকারি ফিস তো বলেই দিলাম। যদি আপনি আপনার জন্ম তারিখ সংশোধন করতে চান তাহলে লাগবে হচ্ছে একশো টাকা, অনলাইনে আপনাকে চালান দিতে হবে। আর যদি আপনি জন্ম তারিখ বাদে অন্যান্য তথ্য সংশোধন করতে চান তাহলে আপনার লাগবে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। নতুন জন্ম নিবন্ধন করতে লাগবে হচ্ছে আপনার শূন্য টাকা, যদি বাচ্চার বয়স পঁয়তাল্লিশ দিনের মধ্যে হয়। পঁয়তাল্লিশ থেকে পাঁচ বছর পর্যন্ত লাগবে হচ্ছে গিয়ে আপনার পঁচিশ টাকা। আর পাঁচ বছর থেকে আপনার মৃত্যু পর্যন্ত যদি কারো জন্ম নিবন্ধন করতে চান তাহলে আপনার লাগবে হচ্ছে পঞ্চাশ টাকা। কি কাউন্সিলর সাহেবরা ভোট নেন জনগণের কাছ থেকে, ভোট কিনে চা খাওয়ান, অটোতে করে নিয়ে যান, ওই একদিনই সেবা দেন, আর বাকি পাঁচ বছর হচ্ছে কি ওই জনগণরে চুষতে থাকেন আপনার এইসব সচিবদের দিয়ে। প্রত্যেকটা ওয়ার্ড কাউন্সিলরের সচিবদেরকে বলছি, আপনারা সতর্ক হয়ে যান, আপনারা সতর্ক হয়ে যান। না হলে ওই যে একটা কথা আছে না, যে যদি কেউ অনৈতিক কোনো কিছু দাবি করে, যদি অনৈতিক কোনো কিছু দাবি করে তাহলে দরজা বন্ধ করে যা দেওয়ার তা আমরা দিয়ে দেব। দরজা বন্ধ করে যা দেওয়ার তা আমরা দিয়ে দেব। তিনজন যাব, তিনজন যাব, একজন ক্যামেরা ধরবে আর দুইজন আপনাকে যা দেওয়ার দিয়ে যাবে। সচিব সাহেবরা নির্ধারিত ফি ব্যতীত কোনো অতিরিক্ত টাকা নিয়ে নাগরিককে কোনো সেবা দেওয়ার চেষ্টা করবেন না। নাগরিকরা আপনারাও মনে রাখেন, আপনারা কোনো অতিরিক্ত টাকা দিয়ে এই সকল অনৈতিক লোকের কাছ থেকে কোনো সেবা গ্রহণ করবেন না। কাউন্সিলর সাহেব যারা এখন দায়িত্ব পালন করছেন, সিটি কর্পোরেশনের বিভিন্ন কর্মচারী কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন, প্রকৌশলী পদমর্যাদার বিভিন্ন লোক হয়তো বা দায়িত্ব পালন করছেন, সামনে যারা ভোটের মাধ্যমে আসবেন তাদেরকেও বলে রাখছি, আপনারা আপনাদের কাউন্সিলর অফিসের ওয়ালে কোন সেবার কতটুকু সরকারি ফি আছে তার চার্ট টাঙাবেন, তার চার্ট টাঙাবেন। জনগণ সেই চার্ট দেখে নির্ধারিত মূল্যে আপনাদের কাছ থেকে সেবা গ্রহণ করবে। জনগণ আপনাদেরকে কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছে, নাগরিকরা আপনাদেরকে কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছে, আপনাদেরকে প্রভু হিসেবে নিয়োগ দেয় নাই। আপনাদের কোনো অধিকার দেওয়া হয় নাই এই নাগরিকদেরকে শোষণ করার জন্য।
তো আজকে এই পর্যন্ত বলে রাখলাম যে ভবিষ্যতে কোনো কাউন্সিলর অফিসে যদি কোনো সচিব কোনো নাগরিককে কোনো সেবা দেওয়ার বিপক্ষে কোনো অতিরিক্ত উৎকোচ, অতিরিক্ত অর্থ দাবি করে, তাহলে দরজাটা বন্ধ করবেন, তিনজন প্রবেশ করবেন, একজন মোবাইলে ক্যামেরা অন করবেন, আর বাকি দুইজন ওই সচিবদেরকে যা দেওয়ার একদম মুক্ত হস্তে দিয়ে দেবেন। বুঝাই বলতে হবে, তাদেরকে পেটাইতে পেটাইতে লম্বা করে দেবেন। আজকে এই পর্যন্তই। ইনকলাব জিন্দাবাদ।